সবজি বাগান আছে বা বাগান আছে, বা আমি একটু মাটিতে একটা চিপা জায়গার মধ্যে একটা বেডের মধ্যে দিয়ে চাষ করব, আমার বেডের সাইজ 1.5 হাত অথবা 18 ইঞ্চি।
আচ্ছা, হুম হুম, আচ্ছা আচ্ছা,
যারা 18 ইঞ্চির মধ্যে দিয়ে চাষ করতে চায় তাদের জন্য এই মেশিনটা অনেক ভালো এবং অনেকটা ইজিলি ভাবে এটা ক্যারি করতে পারবেন একজন মানুষই।
জি জি
4 4 8 16টা ফাল থাকবে চাষের জন্য, এবং পাশাপাশি এক জোড়া নিড়ানির ফাল থাকবে।
জি, ওকে, হুম,
এবং এর পাশাপাশি আলু চাষ করতে বা মরিচ চাষ করতে কিন্তু মাটিটা পুরোপুরি ঝুরঝুরা করতে হয়, এটা থাকবে।
আচ্ছা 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 আচ্ছা,
এবং এর পাশাপাশি বেডের ফাল, একটা বেড করতে হয় আপনার কিন্তু একটা ফাল দরকার হবে, বেড বা কেল করেন ড্রেনের মাঝখানে, এইটা দিয়ে আপনি ইজিলি ভাবে একটা বেড বানাতে পারবেন।
বেডের ফাল, আচ্ছা, হুম, আচ্ছা, এই হাতে থাকবে কন্ট্রোলিং, তাই তো?
এই হাতে থাকবে কন্ট্রোলিং, স্পিড বাড়ানো কমানো সব এক মেশিনে করবে।
ও আচ্ছা, দর্শক বন্ধুরা দেখেন, আচ্ছা লাল ওইটা কি ভাই, এটা কি সুইচ?
বা এটা হলো সুইচ, ইমার্জেন্সি সুইচ অফ।
হ্যাঁ, আচ্ছা, হুম, প্রয়োজন, আচ্ছা,
একটু বেশি চলে গেছেন মেশিনটা নিয়ে অফ করে দেওয়া প্রয়োজন, চাপ দিবেন ইঞ্জিন অফ। এই দুইটা ইঞ্জিনই কিন্তু 7 HP।
দুইটা 7 HP,
7 HP আপনি বুঝবেন কিভাবে ভাই, এখানে দেখেন 7.5 ঘোড়া লেখা থাকে, 7.5 ঘোড়া লেখা থাকে, কিন্তু ভাই অরিজিনালি থাকে 7 ঘোড়া ইঞ্জিন।
জি, হ্যাঁ
এটা যে গিয়ার শিফটিংটা একবার স্মুথ, কোনো ঝামেলা নাই।
হ্যাঁ, আচ্ছা,
আর একটু এটা দেখেন যে এটা গিয়ার শিফটিং করতে গেলে এটা পুরোপুরি নড়ে, এটা অবশ্যই কাস্টমাররা দেখে নেবেন, এই গিয়ার শিফটিংটা পুরোপুরি নড়ে, কিন্তু এটাতে তেমন কোনো ইয়া নেই।
ও এই দেখেন, এই দেখেন, এই দেখেন, হুম, আচ্ছা
কিউআর কোড এইখানে লেখা থাকবে যে এটা স্ক্যান করলে আমি কোন কোম্পানির থেকে মাল আনি, কোন কোম্পানির থেকে মাল আনি এবং আমার কস্টিং কত, তাও কাস্টমার দেখতে পাবে।
আচ্ছা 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 আচ্ছা, দর্শক বন্ধু, হুম হুম হুম,
আমরা এই একটা বেডের ফাল গিফট করব, এগুলি মেশিনের সাথে আসে না।
এটা এটা আপনারা গিফট করবেন, তাই তো?
আমরা এই মেশিনগুলি নিলে একটা বেডের ফাল গিফট করে দিই, গিফট করে দিই।
আচ্ছা, বেডের ফাল একটা গিফট করবেন, তাই তো?
বা এটা ইন্ডিয়ান কালার মনে হবো এবং সবাই ইন্ডিয়ান বলে বিক্রি করবে, কিন্তু আপনি আমাদের থেকে নিলে খাস বাংলা বা আমরা চায়না ছাড়া কোনো মাল বেচি না।
আচ্ছা, হুম হুম,
কেন? এটা আমি এই দুইটা মাল পাশাপাশি রাখার একটা কারণ হলো যে আমি একটু কম্পেয়ার করতে দেখাতে চাচ্ছি কোয়ালিটি কেমন একটু দেখে নেবেন।
আচ্ছা, কোন মালটার কোয়ালিটি কেমন, তাই তো?
যেমন এই যে এটা একটা 10 HP, এটাও একটা 10 HP।
10 HP, আচ্ছা, এই দুইটা কি ডিজেলে পাই, তাই তো?
ভাই দুইটাই ডিজেল, দুইটাই ডিজেল।
আচ্ছা, দুইটা ডিজেল।
একটু দেখবেন যে চাকা সাইজটা দেখেন, সবাই বলবে আপনাকে market এ ভাই 10 HP দিয়ে ট্রলি টানা যায়, কিন্তু ট্রলির চাকা কেউ দিবে না।
আচ্ছা, চাকার সাইজ, এই দেখেন চাকাটা কিন্তু ভাই দেখাই দিল, এই যে চাকা, হুম
এটা হলো 410 মডেলের চাকা, এটা হলো 512 মডেলের চাকা। এই সব মেশিনগুলি দিয়ে আপনি কাদা, শুকনা, এঁটেল মাটির চাষ, ধুলা চাষ, মানে মই দেওয়া থেকে শুরু করে সিমেন্টের যদি জমি না হয় এছাড়া যে কোনো জায়গায় আপনি চাষ করেন।
হুম হুম হুম, আচ্ছা আচ্ছা।
market এ এইটার দামে আমি এই ভালোটা দিব ইনশাআল্লাহ, এতটুকু বলতে পারি, করতে পারি।
আর অবশ্যই যারা এই মেশিনগুলো অনলাইনে ক্রয় করতে চান, যে আসতে পারবেন না, ছোট একটা মেশিন দরকার, তারা অবশ্যই ভিডিও কলে বাইকে দেখবেন, বাইরের দোকান দেখবেন, তারপরে আপনারা অর্ডারটা কনফার্ম করবেন। আসসালামু আলাইকুম শামীম ভাই, কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ। ভাইজান আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ শামীম ভাই ভালো আছি। তো শামীম ভাই, কৃষক ভাইদের জন্য আজকে কি মেশিন নিয়ে আসেন আপনারা?
ভাই কৃষক ভাইদের জন্য নিয়ে আসছি এমন একটা মেশিন যে আপনি লেবার কস্টিং বাঁচাইতে চাচ্ছেন, কিছু টাকা বাঁচাইতে চাচ্ছেন, এর পাশাপাশি সময়।
আচ্ছা,
আমাদের আজকের বিশেষ প্রোডাক্ট হলো mini power tiller.
Mini power tiller,
Mini মিনি পাওয়ার টিলার নিয়ে আমরা আজকে দেখাতে চাচ্ছি। আপনি যদি একটা জমি থাকে, কিছু 15-10 বিঘা জমি আছে, কিন্তু টিলারওয়ালারা ফোন দিয়েছেন ভাই আসতেছি, এরকম করে এক সপ্তাহ পার, সময় নষ্ট, টাকাও নষ্ট।
জি, হুম, রাইট,
এবং মিনি পাওয়ার টিলার দিয়ে চার্জ দিলে হয় কি, ওরা ওদের মন মতো কস্টিং বাঁচাইতে গিয়ে চার্জটা কম গভীর করে।
টাকাও নষ্ট। হুম, আচ্ছা,
আর আপনার যদি নিজস্ব একটা মেশিন থাকে, আপনি আপনার ইচ্ছা অনুযায়ী যতটুকু পর্যন্ত গভীর করে চাষ করতে পারতেছেন।
হুম, ওকে। তো ভাই আজকে আমরা যে মেশিন মিনি পাওয়ার টিলারগুলো দেখাবো এগুলো মোটামুটি কি সাইজ থেকে শুরু করবো আজকে আমরা?
ভাই আমরা মোটামুটি শুরু করতে চাচ্ছি যে এই মিনি পাওয়ার টিলারের মধ্যে যারা চায় যে ভাই আমি সবজি বাগান আছে বা বাগান আছে বা আমি একটু মাটিতে একটা চিপা জায়গার মধ্যে একটা বেডের মধ্যে দিয়ে চাষ করব, আমার বেডের সাইজ 1.5 হাত অথবা 18 ইঞ্চি, যারা 18 ইঞ্চির মধ্যে দিয়ে চাষ করতে চায় তাদের জন্য এই মেশিনটা অনেক ভালো এবং অনেকটা ইজিলিভাবে এটা ক্যারি করতে পারবেন একজন
আচ্ছা, হুম হুম, আচ্ছা আচ্ছা, জি জি, একজন মানুষই
মানুষই। 4 স্ট্রোক 80 সিসি ইঞ্জিন, পেট্রোল চালিত ইঞ্জিন, এখানে ধরে জাস্ট টান দিলে স্টার্ট হয়ে যাবে, একবারে ইজি স্টার্ট করার মতো।
স্টার্ট হয়ে যাবে। ওকে, আচ্ছা, এই মেশিনটার সাথে কি কি থাকবে ভাই?
বা এই মেশিনটা দিয়ে আপনি কি কি করতে চান, একটা মেশিনের মাধ্যমে ধরেন আপনি একটু চাষ করবেন, 1 4 4 8 16টা ফাল থাকবে চাষের জন্য, এবং পাশাপাশি এক জোড়া নিড়ানির ফাল থাকবে, এবং এর পাশাপাশি আলু চাষ করতে বা মরিচ চাষ করতে কিন্তু মাটিটা পুরোপুরি ঝুরঝুরা করতে হয়, এটা থাকবে।
আচ্ছা বলেন তো কি কি করে? হুম, জি জি, ওকে, হুম, আচ্ছা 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 আচ্ছা,
এবং এর পাশাপাশি বেডের ফাল, একটা বেড করতে হয় আপনার কিন্তু একটা ফাল দরকার হবে, বেড বা কেল করেন ড্রেনের মাঝখানে, এইটা দিয়ে আপনি ইজিলি ভাবে একটা বেড বানাতে পারবেন।
বেডের ফাল, আচ্ছা, হুম, মানে জাস্ট শুধু এগুলো চেঞ্জ করতে হবে তাই তো?
একটা একটা ফাল চেঞ্জ করে লাগিয়ে নেবেন, সকল কাজ করতে পারবেন এক মেশিনে, একটা মেশিনে।
ফাল চেঞ্জ করে লাগাই নিব। বাহ, একটা মেশিন দিয়ে। আচ্ছা দর্শক বন্ধুরা দেখেন, একটা মেশিন দিয়ে কিন্তু আপনারা জাস্ট এই ফালগুলো চেঞ্জ করবেন আর আপনারা এক একটা কাজ কিন্তু এই মেশিন একটা মেশিন দিয়ে করতে পারবেন। আর যেহেতু এটা 4 স্ট্রোক ইঞ্জিন, তো মনে হয় অনেক হেভি, তাই না ভাই?
ভাই এটা 4 স্ট্রোক ইঞ্জিন, 2 স্ট্রোক না, তেলের চেম্বার আলাদা, মোবিলের চেম্বার আলাদা, আপনি সিজ হওয়ার কোনো ভয় নেই।
আচ্ছা, হুম, আচ্ছা আচ্ছা আচ্ছা, হুম
একটা যে ইঞ্জিন নষ্ট হয়ে যাবে বা সিজ হয়ে যাবে এরকম কোনো ভয় নাই। মোবিলটা শেষ হয়ে যাবে, ইঞ্জিন অফ করে দিবে, এখানে এটা মোবিল চেম্বার খুলে মোবিল ভরে আবার ইঞ্জিন টান দিয়ে স্টার্ট করে ফেলতে পারবেন।
হুম, ওকে।
এবং এর পাশাপাশি হাতে হলো থাকবে হলো কন্ট্রোলিং,
আচ্ছা, এই হাতে থাকবে কন্ট্রোলিং, তাই তো?
এই হাতে থাকবে কন্ট্রোলিং, স্পিড বাড়ানো কমানো সব এক মেশিনে করে।
ও আচ্ছা দর্শক বন্ধুরা দেখেন, আচ্ছা লাল ওইটা কি ভাই, এটা কি সুইচ?
বা এটা হলো সুইচ, ইমার্জেন্সি সুইচ অফ, একটু বেশি চলে গেছেন মেশিনটা নিয়ে অফ করে দেওয়া প্রয়োজন, চাপ দিবেন ইঞ্জিন অফ, আর 1 ইঞ্চি আগাবে না।
হ্যাঁ, আচ্ছা, হুম, প্রয়োজন। ও বাহ, খুবই চমৎকার। দর্শক বন্ধুরা দেখেন, ইমার্জেন্সি সুইচও কিন্তু এই মেশিনটাতে দেওয়া আছে। তো ভাই এই যে মেশিনটা আপনারা এই মিনি পাওয়ার টিলার বলতেছেন যে এটার আপনারা কোনো ওয়ারেন্টি গ্যারেন্টি দেন কিনা?
বা এই একটা মেশিন আমরা 1 বছরের ইঞ্জিন গ্যারান্টি দিব এবং 3 বছরের সার্ভিস ওয়ারেন্টি দিব।
হুম, আচ্ছা, 3 বছরের সার্ভিস ওয়ারেন্টি দেবেন, যে কোনো সমস্যা হলে আপনারা আবার ঠিকঠাক করে দেবেন আর কি।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই অবশ্যই।
ওকে, তো ভাই এটার আপনারা প্রাইস কত নির্ধারণ করেছেন?
ভাই এটা প্রাইসটা আমরা market এর অবস্থা একবারে অ্যানালাইসিস করে দেখতেছি যে যার মতো দাম নিয়ে বিক্রি করতেছে।
হুম হুম, আচ্ছা, ও দেখেন দর্শক বন্ধুরা, এইটা কিন্তু আপনারা বুঝবেন, দেখেন এখানে কিন্তু কোনো স্টিকার লাগানো নাই।
এই একটা মেশিনই আমাদের এখানে ভাই কোনো দেখবেন স্টিকারও লাগাই নেই, আমাদের যেভাবে আসছে ওইভাবে আমরা মাল বিক্রি করব।
বাহ,
অন্য কোনো মাল বিক্রি মানে এই যে স্টিকার করবো ইনশাল্লাহ ওই ব্যবসা আমাদের কাছে পাবেন না।
হুম হুম, ওকে,
120 সিসি বিক্রি করে স্টিকার করে উনি বলবো যে ভাই আরও 2000 টাকা বাড়তি 120 সিসি একটা স্টিকার মাল নিয়ে যান 120 সিসি।
হুম, বাড়ছে, রাইট।
কিন্তু এটা অরিজিনালি হবে 80 সিসি ইঞ্জিন।
আচ্ছা,
এই ইঞ্জিনের সাথে এই সকল সেট দিয়ে কৃষকদের কথা মাথায় রেখে কম দামের মধ্যে মাত্র 37,000 টাকায় আমরা এই মেশিনটা দিচ্ছি, তাও 1 বছর ইঞ্জিন গ্যারান্টি দিয়ে 37,000 টাকা দেবো ইনশাল্লাহ।
জি জি, 37,000 টাকায়। দর্শক বন্ধুরা দেখেন, বাইরে কিন্তু কোনো স্টিকার লাগায় নাই, এই মেশিনটা ওনারা যেভাবে আসছে ঠিক ওইভাবেই কিন্তু আমরা ভিডিওটা করতেছি।
জি অবশ্যই
সকল কিছু দিয়ে কিন্তু আপনারা পেয়ে যাবেন মাত্র 37,000 টাকা।
37,000 টাকা। জি
ওকে দর্শক বন্ধুরা, যাদের এই ধরনের মিনি পাওয়ার টিলার প্রয়োজন, যে একটা মেশিন দিয়ে ভিন্ন রকমের ভিন্ন রকমের কাজ করতে পারবেন, তারা কিন্তু স্ক্রিনে নাম্বার আছে, এই নাম্বারে আপনারা যোগাযোগ করবেন। আর অবশ্যই যারা এই মেশিনগুলো অনলাইনে ক্রয় করতে চান, যে আসতে পারবেন না, ছোট একটা মেশিন দরকার, তারা অবশ্যই ভিডিও কলে বাইকে দেখবেন, বাইরের দোকান দেখবেন, তারপরে আপনারা অর্ডারটা কনফার্ম করবেন।
যোগাযোগ করতে পারেন
জি শামীম ভাই, তারপরে আমরা কোন মেশিনটা দেখবো ভাই?
ভাই। তারপর দেখাবো আমরা হলো 7 HP, মানে 7 ঘোড়া ইঞ্জিন।
7 গোড়া ইঞ্জিন,
এই দুইটা ইঞ্জিনই কিন্তু 7 HP।
দুইটা 7 HP।
7 HP আপনি বুঝবেন কিভাবে ভাই?
জি
এখানে দেখেন 7.5 ঘোড়া লেখা থাকে, 7.5 ঘোড়া লেখা থাকে, কিন্তু ভাই অরিজিনালি থাকে 7 ঘোড়া ইঞ্জিন।
হ্যাঁ, আচ্ছা
আমার মিথ্যা বলা কোনো দরকার নাই, আমার ওই বেশি টাকা খাওয়ানোর দরকার নাই, যা কামাইতেছে আলহামদুলিল্লাহ। দেখবেন একটু এখানে যে 170 মডেল, 170 মডেল খোদাই করে লেখা থাকবে, খোদাই করে লেখা আছে, তার মানে এটা জেনুইন 7 ঘোড়া আছে।
আচ্ছা, 170 মডেল। দর্শক বন্ধুরা একদম কিন্তু খোদাই করে লেখা আছে। হ্যাঁ, আচ্ছা,
173 হলো 7.5 ঘোড়া, পেট্রোল ইঞ্জিন 170 মডেল হবে হলো 7 ঘোড়া।
ওকে, হুম,
আমরা একটু দেখাতে চাচ্ছি দুইটা মেশিন পাশাপাশি কম্পেয়ার করতে চাচ্ছি, দুইটা দুই কালার, এবং এগুলি যে বিশেষত্ব আমি দেখা দিচ্ছি, এই কোয়ালিটির মেশিনটা আপনি পুরো market এ বাজারে পাবেন, এইটা টোটালি বাজারে পাবেন, অ্যাভেলেবেল প্রত্যেকটা দোকানে পাবেন, প্রত্যেকটা বাজারে পাবেন, বা dhaka bangladesh এর যে কোনো জায়গায় পাবেন, কিন্তু এরকম কোয়ালিটি কোনো জায়গায় পাবেন না।
আচ্ছা, দুইটার দুই কালার, দুইটা, জি, হুম, এইটার আর কি অ্যাভেলেবেল, একদম অ্যাভেলেবেল। হুম হুম হুম, আচ্ছা
এইটা একটু কস্টিং কম, এটা সবাই নেয়, কিন্তু যারা একটু ব্র্যান্ডেড প্রোডাক্ট বিক্রি করে অথবা যারা একটু যেমন আমরা চাচ্ছি যে কৃষক যাতে একটা মেশিন নিয়ে দীর্ঘদিন যাতে ইউজ করুক, আমার 2 টাকা কম লাভ হোক, আমি লাভ ছাড়া ব্যবসা করবো না, কিন্তু আমার 2 টাকা কম লাভ হবে, কিন্তু আমি একটা দিব যাতে কাস্টমার যাতে আরও 2টা কাস্টমার পাঠায় আমার কাছে।
আচ্ছা, জি, দীর্ঘদিন যাতে ইউজ করতে পারে। জি না, তা তো অবশ্যই অবশ্যই অবশ্যই, আপনি একটা ভালো মাল দিলে তারা কিন্তু আর একটা কাস্টমার আপনার কাছে পাঠাবে।
যেমন অবশ্যই, যেমন একটু দেখা দিচ্ছি ভাই, এই যে এটা যে গিয়ার শিফটিংটা একবার স্মুথ, কোনো ঝামেলা নাই।
হ্যাঁ, আচ্ছা,
আর একটু এটা দেখেন যে এটা গিয়ার শিফটিং করতে গেলে এটা পুরোপুরি নড়ে, এটা অবশ্যই কাস্টমাররা দেখে নেবেন, এই গিয়ার শিফটিংটা পুরোপুরি নড়ে, কিন্তু এটাতে তেমন কোনো ইয়া নেই,
ও এই দেখেন, এই দেখেন, এই দেখেন, হুম, আচ্ছা, হ্যাঁ,
এটা স্মুথ।
স্মুথ,
আর এইটা দেখেন
একদম পুরোটাই কিন্তু নড়তেছে।
পুরো একবারে জাম এবং এটা নড়তেছে।
হুম হুম হুম,
তারপর একটু দেখাবো যে এইটার থেকে এটার হাইট কিন্তু একটু উঁচু, একটু উঁচু আছে, এবং এটা যে টেক্সচার, এগুলি টেক্সচার একবারে আলাদা।
একটু উঁচু আছে, জি, হুম, আলাদা, রাইট।
এবং এটা হলো ইমার্জেন্সি অফ, এটা হলো মেশিন ইমার্জেন্সি অফ।
আচ্ছা, ইমার্জেন্সি অফ,
এইটা যে সুন্দর ইয়ে আছে যে টেক্সচার, আর এটা হলো একবার টোটালি আলাদা, এটা হলো লোকাল কোম্পানির মাল, লোকাল, টোটালি লোকাল।
লোকাল কোম্পানির মাল, রাইট।
এই মেশিনগুলির পাশাপাশি আমি একটু দেখাতে চাচ্ছি কিউআর কোড, এইখানে লেখা থাকবে যে এটা স্ক্যান করলে আমি কোন কোম্পানির থেকে মাল আনি, কোন কোম্পানির থেকে মাল আনি এবং আমার কস্টিং কত, তাও কাস্টমার দেখতে পাবে, তাও কাস্টমার দেখে নিবে।
আচ্ছা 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 আচ্ছা, দর্শক বন্ধু, হুম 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 বাহ, খুবই চমৎকার দর্শক বন্ধুরা। আচ্ছা
পুরো একবারে ডাইরেক্ট কোম্পানি অ্যাড্রেস দেওয়া আছে, কোম্পানি অ্যাড্রেস দেওয়া আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এখন বলতেন ভাই কোম্পানি অ্যাড্রেস দিলে আপনি কি ব্যবসা করবেন? কারণ ভাই আমি তো অনেকগুলি করে আনতেছি কোম্পানিতে, একটা দুটো তো কোম্পানি দিবে না একসাথে।
হুম, রাইট, আমরা তো অনেক মাল একসাথে আনতেছে,
আপনি নেওয়ার আগে অবশ্যই দেখে নেবেন যেটা অরিজিনালি স্ক্যান করে যে অরিজিনালি সাতগোড়া আছে কিনা, RPM কত এবং কতটুকু ডিপ চার্জ করতে পারে।
রাইট। দর্শক বন্ধুরা আমি একটু বলি, এটা কিন্তু কেউ আপনাকে দেখাবে না, শামীম ভাই যেভাবে দেখাইলো, হ্যাঁ যেভাবে শামীম ভাই দেখালো এটা কিন্তু কেউ দেখাবে না, উনি কিন্তু একদম ক্লিয়ারলি কিন্তু বলে দিচ্ছে কিন্তু।
এই যে এখানে স্ক্যানার আছে, অবশ্যই কেউ দেখাবেন। ভাই আমার কথা হলো, আমার যদি ভিতরে বাটপারি করার ইন্টেনশন থাকে বা একটা কৃষিকে ঠকানোর যদি ইচ্ছা থাকে, আমি কখনোই দুইটা মাল পাশাপাশি রেখে দিব না।
জি জি,
এবং এই মালগুলি আমরা দিতেছি এরকম 32টা ফলা দিয়ে, দুইটা মালের সাথে 32টা ফলা মেশিনের সাথেই আসবে।
আচ্ছা, এরকম 32টা ফালা দিয়ে, তাই তো? আচ্ছা আচ্ছা, হুম,
এবং এর পাশাপাশি আমরা এই একটা বেডের ফাল গিফট করব, এগুলি মেশিনের সাথে আসে না।
এটা এটা আপনারা গিফট করবেন তাই তো?
আমরা এই মেশিনগুলি নিলে একটা বেডের ফাল গিফট করে দিই।
আচ্ছা, বেডের ফাল একটা গিফট করবেন তাই তো?
এই 32 ফলা দিয়ে এই মেশিনের দাম পড়বে হলো আমাদের কাছে থেকে নিলে 48,000 টাকা।
ওকে,
এইটা নিল 48,000 টাকা, এইটা নিল 48,000 টাকা।
48,000 টাকা।
এটা market এ বিক্রি করতেছে সবাই 48,000 টাকা, কিন্তু আমরা এইটার দামে এই মেশিনটা দিব 48,000 টাকা, 48,000 টাকায় দিব।
আচ্ছা, ও 48,000 টাকা। ওকে দর্শক বন্ধুরা, আপনারা কিন্তু স্ক্রিনে যে নাম্বারগুলো আছে এই নাম্বারে যোগাযোগ করলে আরও বিস্তারিত জানতে পারবেন।
এবং এর পাশাপাশি যারা লোহার চাকা নিতে চায় এই মেশিনের ভিতরে, এই মেশিনটা যদি লোহার চাকা দিয়ে নেন তাহলে দাম পড়বে 53,000 টাকা।
আর আচ্ছা, হুম, এই চাকা দিয়ে নিলে তাই তো?
জি অবশ্যই 53,000 টাকা পড়বে। যারা সরাসরি এসে নেবে তাদের জন্য কিছু কম করে রাখা যাবে।
ওকে দর্শক বন্ধুরা, যারা সরাসরি চলে আসতে চান চলে আসবেন মুনতাহা পাওয়ারে।
ভাই এগুলি হলো 10 HP, 10 horse power, মানে 10 হর্স পাওয়ার।
10 horse power. আচ্ছা, এটা কালারটা তো মনে হয় একটু ভিন্ন রকম, ইন্ডিয়ান ইন্ডিয়ান মনে হইতেছে ভাই।
ভাই ভাই এটা ইন্ডিয়ান কালার মনে হইব এবং সবাই ইন্ডিয়ান বলে বিক্রি করবে, কিন্তু আপনি আমাদের থেকে নিলে খাস বাংলা ভাই, আমরা চায়না ছাড়া কোনো মাল বেচি না।
আচ্ছা, হুম হুম,
কেন? চায়না স্টিকার উঠে ইন্ডিয়ান স্টিকার মারে দেবে, ইন্ডিয়ান মাল হয়ে যাবে।
আচ্ছা, ও আচ্ছা আচ্ছা, ইন্ডিয়ান মাল হয়ে যায়।
কিন্তু ভাই জেনুইন চায়না ছাড়া কোনো জায়গার থেকে এসব মেশিন bangladesh এ কেউ আনে না, তাহলে কস্টিংয়ে পোষাইতে পারবে না, না হলে।
আচ্ছা আচ্ছা, কস্টিং রাইট,
কিন্তু মানুষের মতো অসাধু ব্যবসা করা কোনো ইন্টেনশন নাই ভাই আমাদের।
জি,
আপনি আমাদের থেকে আসলে দুইটা মালই দেখে নেবেন।
আচ্ছা
একটু আমি এই দুইটা মাল পাশাপাশি রাখার একটা কারণ হলো যে আমি একটু কম্পেয়ার করতে দেখাতে চাচ্ছি কোয়ালিটি কেমন একটু দেখে নেবেন।
আচ্ছা, কোন মালটার কোয়ালিটি কেমন তাই তো?
যেমন এই যে এটা একটা 10 HP, এটাও একটা 10 HP।
10 HP। আচ্ছা, এই দুইটা কি ডিজেলে ভাই তাই তো?
ভাই দুইটাই ডিজেল, দুইটাই ডিজেল।
আচ্ছা, দুইটা ডিজেল।
একটু দেখবেন যে চাকা সাইজটা দেখেন।
আচ্ছা, চাকার সাইজ,
সবাই বলবে আপনাকে market এ ভাই 10 HP দিয়ে ট্রলি টানা যায়, কিন্তু ট্রলির চাকা কেউ দিবে না।
এই দেখেন চাকাটা কিন্তু ভাই দেখাই দিল, এই যে চাকা।
এটা হলো 410 মডেলের চাকা, এটা হলো 512 মডেলের চাকা।
হুম, ওকে, হুম, আচ্ছা,
এবং চাকা যে হাইট, এটা কিন্তু বড় চাকা, আরো বড় চাকা এবং বড় ইঞ্জিন। এই ইঞ্জিনের তুলনায় এই ইঞ্জিনটা সাইজে আরো বড় হয়।
ইঞ্জিনের সাইজ আরও বড়। আচ্ছা
সাইজটা বড় হওয়ার কারণে আপনি মেশিনটা টেকসই ভালো হবে, মেশিনটা আরো হেভি হয়।
আচ্ছা আচ্ছা ভাই বলেন তো এই মেশিনটা দিয়ে কী কী কাজ করতে পারবে?
ভাই এইসব মেশিনগুলি দিয়ে আপনি কাদা, শুকনা, এঁটেল মাটির চাষ, ধুলা চাষ, মানে মই দেওয়া থেকে শুরু করে সিমেন্টের যদি জমি না হয়, এছাড়া যে কোনো জায়গায় আপনি চাষ করেন
হুম, হুম হুম মানে একে এভরিথিং, মানে যে কোনো জমিতে আর কি।
ভাই, আপনার 2-2.5 লাখ টাকা দিয়ে বড় সাইফিং ডলফিং মতো ওই ট্রলি কিনা ইয়া নাই, সামর্থ্য নাই বা কিনতে চাচ্ছেন না টিলারগুলি, আপনি এইসব একটা মেশিন দিয়ে একই কাজ করতে পারতেছেন।
হুম হুম আচ্ছা আচ্ছা, ও আচ্ছা, খুবই চমৎকার দর্শক বন্ধুরা।
একটাই খালি ভাই ডিস্টেন্স, এটা 10 ঘোড়া, আর এটা পাশে ভাই বসা যায় না, এটা হেঁটে হেঁটে চাষ করতে, এই কারণে এটার দাম কম, বসতে পারবে না, একটু কষ্ট করতে হবে তাহলে হবে।
হুম হুম বসা যায় না, রাইট, শুধু দাম কম আর কি। আচ্ছা ওকে, আর এইটা যেটা আছে আপনার, এইটার কোয়ালিটি সম্পর্কে একটু বলেন তো ভাই।
ভাই এইটা হলো একটু দেখবেন ভাই, এই যে 186 মডেল, এটা কিন্তু লেখছে কিন্তু লেজারের মাধ্যমে, লেজারে খালি খোদাই করে।
হুম 186 মডেল। ও এই হুম হুম হুম
এখন এটা অরিজিনালি কত আছে market এ, এটা দর্শকরাই খুঁটে খুঁটে বের করবে।
আচ্ছা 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 আচ্ছা,
আর আপনি আমার যেটা একবার হেভি কোয়ালিটি আছে দেখেন, এটা কিন্তু আপনি আঙ্গুল দিলে কিন্তু দেখবেন যে এটা কিন্তু কম্পোজ করা, একবারে কম্পোজ করা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই যে না একেবারে কম্পোজ করা কিন্তু। হ্যাঁ
এবং এটার পাশাপাশি কিউআর কোড অবশ্যই আমার প্রত্যেকটা মালে দেওয়া থাকবে।
হুম এই দেখেন দর্শক বন্ধুরা, এই দেখেন কিউআর কোড কিন্তু দেওয়া আছে। কিউআর কোড আপনারা কিন্তু স্ক্যান করলেই কিন্তু এটা ডিটেলস কিন্তু চলে আসবে, এই মালটা কোথা থেকে আসছে, প্রাইস কত।
এবং আমরা এই মালগুলি পাশাপাশি রাখার কারণ কি, কাস্টমার 10টা দোকান দেখে তারপর আমার কাছে আসবেন এবং দুইটা মাল আপনি কম্পেয়ার করবেন।
হুম হুম রাইট,
অবশ্যই দুইটা মাল কম্পেয়ার করে আপনি দেখবেন যে আপনার মালের দাম আমি কত রাখতেছি অন্যান্যদের তুলনায়।
হুম জি, আচ্ছা আচ্ছা,
market এ এইটার দামে আমি এই ভালোটা দিব ইনশাআল্লাহ, এতটুকু বলতে পারি।
ওকে দর্শক বন্ধুরা, উনি কিন্তু বলতেছে যে এইটার দামে কিন্তু আপনারা এটা কিন্তু পেয়ে যাবেন, ভাই যেটা বলতেছে আর কি।
অবশ্যই
আর আপনারা অবশ্যই কিন্তু স্ক্যান করলে কিন্তু বিস্তারিত আরও জানতে পারবেন, আরও বের হয়ে যাবে।
আরও বেড়ে যাবে। জি
তো ভাই আপনার কোনটার প্রাইস কত রাখছেন একটু বলেন তো দেখি।
ভাই, এইটা নিলেও market এ রেট চলতেছে 80,000 টাকা।
আচ্ছা
80,000 টাকা, 10 ঘোড়া ডিজেল ইঞ্জিন, 40টা ফাল এবং বেডের ফাল সহ। আমরা ইনশাল্লাহ লাভ কম করব ভাই, লাভ ছাড়া ব্যবসা হবে না, এটা আগেও বলি এখনও বলি, কিন্তু কমায়া পাইকারি রেটে মাল দিতেছি কৃষকদের জন্য।
জি
কৃষকরা ভালো কিছু নেক, দুটা দিন ভালো বেশি করে ব্যবহার করতে পারুক দীর্ঘদিন যাতে।
জি, মানে একটা মাল নিয়ে যাতে দীর্ঘদিন যাতে ইউজ করতে পারে আর কি।
ভাই আমার যা অনেক বিক্রি করি তো মাল, বিভিন্ন কাস্টমার এসে বলে, একটু রিকোয়েস্ট ভাবে বলে যে ভাই মালটা কি বেশি দিন টেকসই হবে তো?
হুম হুম আচ্ছা
তাদের জন্য ইনশাল্লাহ কোয়ালিটির কথা চিন্তা করে এই মেশিনটা আমরা এনে দিয়েছি।
জি,
1 বছরের ইঞ্জিন গ্যারান্টি, 10 বছরের সার্ভিস ওয়ারেন্টি। এই মেশিনটা নিলে দাম পড়বে হলো 80,000 টাকা।
80,000 টাকা।
80,000 টাকায় এই মেশিনটা আমরা দিব। এখন আপনি পুরো টোটাল market ঘুরে তারপরে আপনি আমার কাছে আসবেন, আমি মেশিন আপনার সামনে চালাইয়া দেখায়া তারপর দিব আপনাকে
জি, বাহ, খুবই চমৎকার দর্শক বন্ধুরা, মেশিন কিন্তু আপনারা চালায়া দেখে শুনে তারপরে কিন্তু নিতে পারবেন। দাম পড়বে মাত্র 80,000 টাকা, 80,000 টাকা।
80,000 টাকা। জি
আর আপনারা অবশ্যই কিন্তু স্ক্যান করলে বিস্তারিত আরও জানতে পারবেন যে মেশিনটা চায়না অথবা ইন্ডিয়ান কিনা, ঠিক আছে?
ভাই, এখানে প্রতারণার কোনো সুযোগ নাই, সবকিছু টেকনোলজি, সবকিছু আপনার হাতের মুঠোয়, আপনি সবকিছু দেখে যাচাই করে তারপর নেবেন।
ওকে, বাহ, খুবই চমৎকার। তো শামীম ভাই আপনাদের ঠিকানাটা একটু বলেন।
ভাই আমাদের ঠিকানা হলো dhaka nawabpur, dhaka nawabpur UC ব্যাংকের পাশে নূর ইলেকট্রিক market এর দ্বিতীয় তলার প্রথম দোকান।
হুম
আমাদের দোকানের নাম হলো মুনতাহা পাওয়ার।
আচ্ছা,
যে কাউরে জিজ্ঞেস করতে হবে ভাই ইউসি ব্যাংকের পাশে এসে ভাই আমি টিলার কিনতে যাবো, মুনতাহা পাওয়ারের দোকান কোনটা, সবাই দেখায় দিবে ইনশাল্লাহ।
বাস। আচ্ছা, যারা অনলাইনে কিনতে চায় তাদের উদ্দেশ্যে বলেন তো ভাই।
ভাই তাদের উদ্দেশ্যে বলবো প্রতারণার শিকার হবেন না। আপনি আমাকে ভিডিওতে দেখতেছেন, ভিডিও কল দেন স্ক্রিনে দেওয়া নাম্বারে, আমার কাছে মাল আছে কিনা, মাল তো বিক্রি করবো অ্যাডভান্স নিব, কিন্তু কোন ভিত্তিতে অ্যাডভান্স নিব, মাল থাকলে সে না আপনি আমার কাছে অ্যাডভান্স দিবেন।
অবশ্যই ফোন দিবেন। আপনি ফোন দিলে সব কিছু ওকে হলে যেটা দেখাবো ওইটাই দিব। কিছু টাকা অ্যাডভান্স করবেন, বাকি টাকা কুরিয়ার কন্ডিশনের মাধ্যমে টাকা দিয়ে মালটা তুলে নেবেন।